আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে মালামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের দুই হাজার তেইশ সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের চার পাখা রিজনেবল সিলিং ফ্যান এবং কালারটা খুবই আনকমন একটা কালার, অফ হোয়াইট কালার। কিন্তু দর্শক, এটা অফ হোয়াইট কালারে দেখেন খুবই সুন্দর একটি কালার, একদম সম্পূর্ণ অফ হোয়াইট। আগে ছিল সাদার উপরে, এটা কিন্তু অফ হোয়াইট। এই দেখেন অফ হোয়াইট কালার, খুবই সুন্দর একটি কালার, একদম আকর্ষণীয় লেডিস এবং গোল্ডেন ডিজাইন করা, অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন ডিজাইন করা, একদম খুবই সুন্দর লাগতেছে, একদম আনকমন। চার পাখা, চার পাখা অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক্স শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা। Mobile number zero one triple seven one nine eight five eight four, zero one double seven double three double one seven six four. আরও দুটোতে নাম্বার দর্শক, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের চার পাখা রিজনেবল সিলিং ফ্যান এবং সর্বোচ্চ হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী এবং একশো পার্সেন্ট একশো পার্সেন্ট তামার তৈরি মোটর, মানে একশো পার্সেন্ট কপারের মোটর। এই দেখেন, এই যে লেখা আছে একশো পার্সেন্ট কপার গ্যারান্টি, একদম একশো পার্সেন্ট কপার গ্যারান্টি এবং কি ডাবল ব্যারিং, সর্বোচ্চ হেভি এবং double bearing. Maximum ceiling fan দর্শক তৈরি হয় আপনার সিঙ্গেল ব্যারিং, এটা ডাবল ব্যারিং এবং সর্বোচ্চ হেভি এবং পাওয়ারফুল এবং বাতাস হবে দর্শক ঝড়ের মতো। যাদের বেশি বাতাস প্রয়োজন এবং বেশি দিন টেকসই প্রয়োজন তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের চার পাখা এই রিজনেবল সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক, খুবই সুন্দর দেখেন এবং একশো পার্সেন্ট একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামের তৈরি পাকা যায়। পাকাতে পাকাটা কিন্তু অনেক চওড়া এবং অনেক বাতাস, অনেক বাতাস। যাদের বাসায় দর্শক এসি নাই, যারা বেশি বাতাসের ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এটা কিনতে পারেন এবং বাতাসটা হবে একদম শীতল, একদম ঠান্ডা, মানে একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামের তৈরি পাখা। দেখেন পাখাটার স্টাইল একদম নাইফ স্টাইল, নাইফ ডিজাইন এবং খুব সাইডেও কিন্তু খুব সুন্দর গোল্ডেন ডিজাইন করা আছে। দেন সাইডে খুব সুন্দর গোল্ডেন ডিজাইন করা এবং দেখেন এদিকেও কিন্তু লেখা আছে একদম খুব সুন্দরভাবে লেখা আছে। দেখে কিন্তু একটা কেনা একদম, এটাও কিন্তু সম্পূর্ণ মেটাল, এই দেখেন সম্পূর্ণ মেটাল এবং নাজির ইন্ডাস্ট্রি এবং শাল এবং মেড ইন পাকিস্তান, একদম খোদাইকৃতভাবে মেড ইন পিওর কপার এবং মেড ইন পাকিস্তান একদম খোদাইকৃতভাবে লেখা, মেড ইন পাকিস্তান একদম খোদাইকৃতভাবে লেখা এবং শালটা পর্যন্ত খোদাইকৃতভাবে লেখা আছে।
দুই হাজার তেইশ সাল একদম খোদাইকৃতভাবে লেখা দর্শক, দুই হাজার তেইশ সাল প্রতিটি জায়গায় একদম খোদাইকৃতভাবে লেখা দুই হাজার তেইশ সাল এবং একশো পার্সেন্ট কপার এবং মোটরটা কিন্তু দর্শক অনেক হেভি, মানে অনেক হেভি, একশো পার্সেন্ট কপার মানে একশো পার্সেন্ট তামার তৈরি মোটর দর্শক, একশো পার্সেন্ট তামার তৈরি এবং সাউন্ডলেস শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না, শব্দ হবে না এবং ঝড়ের মতো বাতাস হবে দর্শক। যাদের দর্শক বেশি বাতাসের প্রয়োজন এবং বেশি টেকসই প্রয়োজন তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং দর্শক কোম্পানির তরফ থেকে পাবেন আপনার দশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি এবং ওয়ারেন্টি কার্ড সহকারে দশ বছরের ওয়ারেন্টি কার্ড সহকারে পাবেন দশ বছর ওয়ারেন্টি। দেখেন দর্শক এর মধ্যে তিনটা কালার দর্শক, এটা বাংলাদেশের এই যে অফ হোয়াইট কালার, একটা কালো কালার, একটা গোল্ডেন কালার, এটা অফ হোয়াইট, এটা কালো আর একটা হচ্ছে গোল্ডেন কালার। মোট তিনটা কালার দর্শক, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এবং অরিজিনাল পাকিস্তান এবং খোদাইকৃত লেখা অবশ্যই কেনার আগে খোদাইকৃত লেখাগুলো দেখে কিনবেন দর্শক। আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। দর্শক প্রাইসে রাখবো অনলি আর নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার আটশো টাকা পাবেন অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর চার পাখা ডিজেবল সিলিং ফ্যান মাত্র নয় হাজার আটশো টাকায়। আর দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার মধ্যে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ফ্ল্যাট ডেলিভারি থাকি। কেউ ঢাকার মধ্যে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি থাকি। দর্শক আমাদের কাছে পাবেন আরও আরও বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন সব পাকিস্তানি দেখেন বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন রকমের এই দেখেন আনকমন সব দুই হাজার তেইশ সালের নতুন প্রোডাক্ট এবং নতুন ডিজাইনের সিলিং ফ্যানগুলো দেখেন। এবং আরও পাবেন চার্জার ফ্যান পাবেন, ইলেকট্রিক চুলা পাবেন, লাইটিং ফ্যান পাবেন, সব কিছু আমাদের কাছে পাবেন দর্শক। এবং সুইচ সকেট শুরু করে সুইচ সকেট, এই দেখো সুইচ সকেটও আছে, ভালো ভালো এম কে সুইচ সকেট এবং সম্পূর্ণ বাইরে কিন্তু দর্শক, সম্পূর্ণ বাইরের। এবং পুরো এই সুইচ সকেটও কিন্তু আপনি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং এটা পাবেন দশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, দশ বছর যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং দর্শক।